হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা নতুন একটা টপিক নিয়ে ভিডিও দেখবো, সেটা হচ্ছে গিয়ে pH। তো এটা হচ্ছে গিয়ে রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারে। তো পরিমাণগত রসায়নও আছে। তো এই টপিকটা থেকে ভার্সিটিতে কোশ্চেন আসে, কিন্তু ক্যালকুলেটর থাকে না যেহেতু ভার্সিটিতে, তাই একটু মানে ডিফিকাল্ট লাগে ম্যাথগুলো করতে। তো একটা ক্লাসে আমরা চেষ্টা করবো pH এর যত টাইপ আছে সবগুলো শেষ করার জন্য। তো এই টাইপগুলো করার জন্য আমাদের কিছু বেসিক লাগে, মানে কিছু মানও মনে রাখা লাগে, আর কিছু বেসিক লাগে হাতে ক্যালকুলেশন। তো আমরা দেখি, হ্যাঁ। তো আমরা জানি pH হচ্ছে গিয়ে কি হাইড্রোজেন আয়নের ঋণাত্মক লগারিদম। তো pH হচ্ছে ঋণাত্মক লগারিদম অফ H plus, ঠিক আছে। তো pH এর জন্য কিছু মান মনে রাখা লাগে। আমরা দুইটা মান কিন্তু সবসময় জানি, আগে থেকেই জানি ছোটবেলা থেকে, যে লগ ওয়ান এর মান হচ্ছে গিয়ে জিরো আর লগ টেন এর মান হচ্ছে গিয়ে কি ওয়ান। তো মাঝের মানগুলো মনে রাখার জন্য একটা টেকনিক আছে, যেমন লগ টু এর মানের জন্য তুমি মনে রাখতে পারো দুই থেকে মানে জাস্ট এক বেশি, জিরো পয়েন্ট থ্রি, এটা মনে রাখতে হবে, শুধু এটাই মনে রাখতে হবে, বাকিগুলো বাকিগুলো তুমি এমনি মনে রাখতে পারবা। যেমন লগ থ্রি এর মান হচ্ছে কি জিরো পয়েন্ট ফাইভ, মানে দুই বেশি, এখানে মানে পয়েন্টের পরে দুই বেশি হবে, দুই বেশি, এখানেও পয়েন্টের পরে দুই বেশি, মানে four six five seven six eight seven nine. আর লগ এইট এর মান হচ্ছে কি তোমার, লগ এইট এর মান হচ্ছে কি জিরো পয়েন্ট নাইন, আর লগ নাইন এর মান হচ্ছে কি জিরো পয়েন্ট নাইন ফাইভ। এই দুটো মনে রাখতে পারো, তেমন একটা আসে না ভার্সিটিতে। তো চলো আমরা শুরু করি। তো প্রথম টাইপটা হচ্ছে কি বাইনারি নাম্বারের ক্ষেত্রে, মানে বাইনারি সংখ্যা থাকবে। তো আইসিটি তোমরা বাইনারি নাম্বার পড়ছো, বাইনারি নাম্বার হচ্ছে কি জিরো আর ওয়ান। তো দশমিকের পরে যেই কয়টা বাইনারি নাম্বার থাকবে তার pH হচ্ছে তত। এখন দেখতে হবে যে অ্যাসিড আছে কিনা আর বা বেজ আছে কিনা। তো অ্যাসিড থাকলে pH হয়, আর বেজ থাকলে কি হয়, পিওএইচ হয়। কারণ বেজের কি বেজ দেয় কি ওএইচ মাইনাস দেয়, আর অ্যাসিড দেয় এইচ প্লাস, ঠিক আছে। তো এখানে দশমিকের পরে কয়টা সংখ্যা আছে, দুটো সংখ্যা আছে, তার মানে তার pH কত দশ। যেহেতু অ্যাসিড আছে তার pH কত দুই, দশ না সরি আমি দশ বলে ফেলছি ভুলে। তো pH কত দুই। আর পিওএইচ, তার pH কত হয়, pH প্লাস পিওএইচ সমান সমান ফোরটিন। এটা মনে রাখবা যে pH plus pOH is equal to fourteen. তো pH জানি আমরা, তো pH কত ফোরটিন মাইনাস pH, তো pH পিওএইচ কত fourteen minus two is equal to কত টুয়েলভ। তার মানে অ্যান্সার কত সি, টুয়েলভ আর টু, পিওএইচ টুয়েলভ আর pH কত টু। তো এটাও সেম। তো HCl এর ঘনমাত্রা দেওয়া আছে, পিওএইচ চাইছে, ঠিক আছে। তো এখানে কত দশমিকের পর কটা এক দুই তিন, তিন ঘর আছে, তার মানে তার pH কত তিন, তার মানে অ্যান্সার কত তিন, না পিওএইচ চাইছে। pH কি অ্যাসিডে কি পিওএইচ থাকে না, pH থাকে। তো আমরা পাইছি কি pH পাইছি। তো pH কিভাবে পাবো, pH পাবো হচ্ছে কি ফোরটিন থেকে পিওএইচ টা বাদ দিতে হবে, তাই না? তো আমরা pH কত পাইছি থ্রি পাইছি, তো ফোরটিন বিয়োগ থ্রি কত ইলেভেন, তো আমরা অ্যান্সার কত ইলেভেন। এটা লাল করে দিয়ে দিই, অ্যান্সার ইলেভেন। তো পরেরটা দেখি আমরা।
এই সেম এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান, দশমিকের উপরে কয়টা সংখ্যা? দুটো সংখ্যা, তার মানে pH কত? দশ। চাইছো pH, pH দশ, এইচসিএল দেওয়া আছে কিন্তু অ্যাসিড দেওয়া আছে, খেয়াল করবা যে অ্যাসিড দেওয়া আছে না বেস দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, তারপরে ম্যাথটা, এই ম্যাথ থেকে আমাদের একটু প্রবলেম হয়, কারণ এখানে বাইনারি নাম্বার নাই, এখানে কিন্তু zero point zero zero five দেওয়া আছে, বাইনারি নাম্বার নাই। আচ্ছা দেখি আমরা, তো আমরা pH জানি কি, pH is equal to ঋণাত্মক লগ অফ এইচ প্লাস। তো একটা জিনিস খেয়াল করো, সালফ এই এটা হচ্ছে কি সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড কিন্তু ক্ষারত্ব, এই ক্ষারত্ব বলতেছি, সালফিউরিক অ্যাসিড কিন্তু তুল্য সংখ্যা কিন্তু দুই, তার মানে কি সে দুইটা এইচ প্লাস দিবে, বোঝা গেছে? দুইটা এইচ প্লাস দিবে কিন্তু, তার মানে এখানে এইচ প্লাস কয়টা কাউন্ট করতে হবে? দুইটা, two H plus minus log of two into H plus মান কত? Zero point zero zero five. এখন এই গুণটা কিভাবে করবো আমরা? তো আমরা এখানে যেটা আছে ই ছাড়া দশমিকের পরে যেটা আছে সংখ্যা, ওই সংখ্যাটা নেই, ফাইভ আছে, আর আছে কত? টু, মানে কত? টেন। এখন দেখো কয় ঘরের দশমিক আছে? এক দুই তিন, তিন ঘরের আগে দশমিক আছে। এখন আমরা তিন ঘরের আগে দশমিক নেবো, এক দুই তিন, এই তিন ঘর আগে একটা দশমিক দিলাম। একটু বোঝা যাইতেছে না, একটু নিচে করি, এখানে আছে জিরো পয়েন্ট জিরো টেন, তার মানে কত? Zero point zero one. আচ্ছা, is equal to minus logarithm of zero point zero one. এখন কিন্তু আমার বাইনারিতে এসে পড়ছে, এখন কিন্তু ইজি, কয়টা আছে বাইনারি সংখ্যা? দুইটা আছে, তার মানে কত? pH দুই, pH আছে কিন্তু, আর এটা যদি অ্যাসিড, তার মানে pH থাকবে। আচ্ছা পরেরটা দেখি, এটা হচ্ছে একটা নতুন টাইপ, এই টাইপটা হচ্ছে গিয়ে তোমার x into tan inverse y, এই টাইপের। এখানে এক্স এর মান চেঞ্জ হবে আর ওয়াই এর মান চেঞ্জ হবে, মানে ডিফারেন্ট ডিফারেন্ট দেবে বিভিন্ন ম্যাথে। এটা কিন্তু ঢাকা ভার্সিটিতে আসছে, ঠিক আছে? তাহলে এটার ম্যাথটা কিভাবে করতে হবে? ম্যাথটা এইভাবে করবা যে ওয়াই বিয়োগ লগ এক্স, এটা হচ্ছে একটা ফর্মুলা, এটা মনে রাখতে পারো। তো এখন এটা ডিটেলস দেখা লাগবে না, কারণ ভার্সিটিতে তোমাদের এডমিশনের সময় এত টাইম পাবা না। তো আশা করছি এই ভিডিওটা এডমিশনের জন্য যেহেতু বানানো, তাই তোমরা এইচএসসি তে ক্যালকুলেটর ইউজ করা যায়, ঠিক আছে? আচ্ছা, তো প্রশ্ন দেওয়া আছে one into tan inverse four, এখানে ওয়াই এর মান কত? ফোর, এক্স এর মান কত? ওয়ান, তার মানে কত? ফোর বিয়োগ লগ ওয়ান, কারণ লগ ওয়ান এর মান আমরা জানি জিরো, তার মানে কত? ফোর বিয়োগ জিরো, অ্যান্সার কত? ফোর। ফোর। হাইড্রোজেন হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা দেওয়া আছে আর pH চাইছে, ঠিক আছে? দেখে নেবা যে এখানে চাইলে কিন্তু হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রাও দেওয়া থাকতে পারতো, তখন কিন্তু পিওএইচটা থেকে বাদ দিতে হতো, চোদ্দ থেকে পিওএইচটা বাদ দিলে pH পাইতা, ঠিক আছে? এখন এই টাইপের ম্যাথগুলো দেখি, একটা zero point zero two five দেওয়া আছে, তো এইচ প্লাস আয়নের ঘনমাত্রা দেওয়া আছে কত? Zero point zero two five. কেমনে বুঝলাম এইচ প্লাস আয়নের ঘনমাত্রা দেওয়া আছে? কারণ এটা অ্যাসিড, এইচসিএল দেওয়া আছে, pH চাইছে, ঠিক আছে? তো আমরা এটাকে একটু ই করে লিখি, ওই ফরম্যাটে লিখি two point five into ten inverse two. কিভাবে লিখলাম? যদি তুমি দশমিকটা ডান ডান দিকে পাঠাও, আমি কিন্তু দুই ঘর ডানে পাঠাইছি দশমিকটা, দুই ঘর যদি ডানে পাঠাও তখন কিন্তু টেনের উপরে পাওয়ারটা ইনভার্সে হবে, যেমন ধরো তুমি zero point zero zero one, এটাকে তুমি শুধু পূর্ণ সংখ্যায় লিখবা, মানে ওয়ানটা রাখবা, ওয়ান রাখলা, এখন দশ লিখলা, মানে টেনের উপরে পাওয়া যাবে না, ডিভাইড হবে না। তো এখন দশমিক এই কি হবে, পাওয়ারটা কি হবে, কয় ঘর নিলা, এক দুই, দুই ঘর নিলা, তিন ঘর নিলা, কিন্তু তুমি তিন ঘর পাশে নিলা, কারণ এখানে কিন্তু দশমিকটা লাগে না, দশমিক জিরো মানে যা আর দশমিকটা না থাকে এই কথা। তখন তুমি তিন ঘর নিলা, তার মানে কি টেন ইনভার্স থ্রি, বুঝা গেছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দেখলাম। তো এখানে এক্স কত, এক্স এর মান কত এটা, আর ওয়াই এর মান কত টু, তাহলে কি ওয়াই বিয়োগ টেন মানে সরি লগ এক্স, ঠিক আছে? তার মানে ওয়াই এর মান কত টু বিয়োগ লগ এক্স এর মান কত, এক্স এর মান টু পয়েন্ট ফাইভ। এখন আমরা দেখি, আমরা কিন্তু টু পয়েন্ট ফাইভ এর মান জানি না, লগ টু পয়েন্ট ফাইভ এর মান জানি না, লগ টু এর মান জানি আর লগ থ্রি এর মান জানি। তো লগ টু এর মান হচ্ছে কত পয়েন্ট থ্রি, আর লগ থ্রি এর মান হচ্ছে কি পয়েন্ট ফাইভ। এখন আমাদের চাইছে কি টু পয়েন্ট ফাইভ, তার মানে কি দুটো মাঝখানে, তো টু পয়েন্ট ফাইভ এর মান কত হবে জিরো পয়েন্ট ফোর, দুটো মাঝখানে যেহেতু জিরো পয়েন্ট ফোর হবে, তাহলে two minus zero point four কত ওয়ান পয়েন্ট সিক্স, এটা হচ্ছে কি তার pH, তার মানে অ্যান্সার কত ওয়ান পয়েন্ট সিক্স জিরো বা ওয়ান পয়েন্ট সিক্স, বোঝা গেছে? তো পরেরটা দেখি, পরেরটাও সেম ম্যাথ। তো pH is equal to minus log H plus, তো মাইনাস লগ কত এখানে zero point sorry zero point zero zero two, তো এটা কিভাবে লেখা যায় মাইনাস লগ টু ইন্টু কি লেখা যায় টেন ইনভার্স থ্রি, এখানে থার্ড ব্র্যাকেট দিই টেন ইনভার্স থ্রি না, এখানে তিন ঘন্টা নিলাম এই জন্য টেন ইনভার্স থ্রি, তো থ্রি মাইনাস লগ টু, আশা করি বুঝতে পারছো আগের ফরম্যাটটা ইউজ করছি। তাহলে কত হতো থ্রি মাইনাস লগ টু এর মান কত, লগ টু এর মান হচ্ছে কি কি জিরো পয়েন্ট থ্রি, তাই না? অ্যান্সার কত টু পয়েন্ট সেভেন, তার মানে pH কত টু পয়েন্ট সেভেন, ঠিক না? না না না, এই ম্যাথটা ভুল হয়েছে, ভুল কিভাবে ভুল, ম্যাথটা কিভাবে ভুল হয়েছে চলো দেখি তোমরা। এখানে কি দিছে সালফিউরিক অ্যাসিড দিছে, তার মানে কি সালফিউরিক অ্যাসিডের অম্লত্ব কত, মানে তোমার তুল্য সংখ্যা কত দুই, তার মানে সালফিউরিক অ্যাসিড কয়টা এইচ প্লাস দিবে, দুইটা এইচ প্লাস দিবে, বা ক্ষারকত্ব বলতে পারো, সালফিউরিক অ্যাসিড ক্ষারকত্ব দুই, এইচ টু এস ও ফোর কয়টা এইচ প্লাস দেয় দুইটা এইচ প্লাস দেয়, তার মানে তার pH এর ক্ষেত্রে কি করতে হবে দুইটা এইচ প্লাস কাউন্ট করতে হবে, ক্যালকুলেট করতে হবে। তো pH কত হবে minus logarithm of two into H plus count করতে হবে, তো minus log two into H plus এর মান কত, এইচ প্লাস এর মান দেওয়া আছে zero point zero zero two, zero point zero zero two, ঠিক আছে? তো মাইনাস লগ এটার মান কত হবে zero point zero zero four আসবে, তো এটাকে এইভাবে লেখা যায় মাইনাস লগ Four into ten inverse three, তাই না? এই সেম ভাবে two into ten inverse থ্রির মতোই। তাহলে কি হবে এটা? থ্রি মাইনাস লগ ফোর, তাহলে থ্রি মাইনাস লগ ফোর এর মান কত? জিরো পয়েন্ট সিক্স, তাহলে অ্যান্সার কত হয়? টু পয়েন্ট ফোর। এটা হচ্ছে কি pH এর মান, এই যে টু পয়েন্ট ফোর, এটা হচ্ছে কি অ্যান্সার। বোঝা গেছে কোথায় প্যাচটা দিছে? আচ্ছা, পরেরটা দেখি আমরা। এটা হচ্ছে কি অন্য একটা টাইপ, পার্সেন্টেজের টাইপ। তো এই টাইপটা কিন্তু পরিমাণগত রসায়নে আছে ডিটেলসে, তো তোমরা আশা করি ওইটা পড়ে আসছো। তো এখান থেকে কিভাবে ঘনমাত্রা বের করতে হয় আমি একটু ফর্মুলাটা শিখাই দিই তোমাকে। মনে করো ঘনমাত্রা বের করবা, মানে এস বের করবা, যেটা পার্সেন্টেজ দেওয়া আছে, ধরলাম এক্স পার্সেন্ট দেওয়া আছে, এই পার্সেন্টেজটার সাথে গুণ করবা হচ্ছে গিয়ে দশ, আর ডিভাইড করবা হচ্ছে কি আণবিক ভর দিয়ে, ঠিক আছে? তো এখানে পার্সেন্টেজ কত দেওয়া আছে? জিরো পয়েন্ট ওয়ান দেওয়া আছে। তো জিরো পয়েন্ট ওয়ান লিখলাম is equal to zero point one into ten divide by sodium হাইড্রোক্সাইডের ই কত, আণবিক ভর কত? ফোরটি দিলাম। উপরে কত থাকবে? দশ থাকবে, নিচে থাকবে কত? ফোরটি। উপরে দশ থাকবে, ওয়ান থাকবে, উপরে ওয়ান থাকবে, নিচে থাকবে ফোরটি। তো এটা কিভাবে ক্যালকুলেট করা যায়? যেমন ওয়ান বাই ফোর দিবা আর ওয়ান বাই টেন দিবা, তো ওয়ান ফোর্থ এর মান কত? Point two five into one by ten, তাই না? তো ওয়ান বাই টেন এটা কি করলে হবে? দেখো ওয়ান বাই টেন করলে দশ দিয়ে ভাগ দিলে কি হবে? এক ঘর আগে দশমিক এসে পড়বে। তো zero point zero two five, এক ঘর আগে দশমিক এনে ফেললাম, মানে দুই ঘর আগে আসছিল, এখন তিন ঘর আগে দশমিক, বোঝা গেছে? তো এটা কিন্তু আমাদের অ্যান্সার না, এটা হচ্ছে এইচ প্লাস আয়নের ঘনমাত্রা পাইছো তুমি। এখন তুমি pH বার করবা, তো pH is equal to কি হবে? Minus log of zero point zero two five. এটার অ্যান্সার কত হবে? আমরা কিন্তু আগে বের করছি, এই যে কোথায়, এই যে এটা ওয়ান পয়েন্ট সিক্স, সেম কিন্তু, সেম ম্যাথে, এই যে point two five, two point five same কিন্তু। অ্যান্সার কত হবে? ওয়ান পয়েন্ট সিক্স, তাই না? না, প্রশ্ন দেখো কি বলছে, সোডিয়াম হাইড্রোক্সাইডের pH চাইছে, তার মানে কি ক্ষারের pH চাইছে। আমরা যেটা বের করছি সেটা হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা বের করছি, আমরা কিন্তু এইচ প্লাস আয়নের ঘনমাত্রা বের করি না, আমরা কিন্তু এটা pH বের করি না, আমরা এটা পিওএইচ বের করছি, পিওএইচ বের করছি। আমাদের pH টা বের করতে হবে। তো pH টা কিভাবে বের করবো? pH টা বের করবো হচ্ছে কি কি ফোরটিন মাইনাস পিওএইচ, পিওএইচ এর মান কত? ওয়ান পয়েন্ট সিক্স, এখন কত হবে? তাহলে কি টুয়েলভ পয়েন্ট ফোর, এটা কি pH এর মান। এই যে বোঝা গেছে কিভাবে পরীক্ষা আটকায়? আচ্ছা পরেরটা দেখি এখন আমরা। সেম ভাবে এক্স পার্সেন্ট, পার্সেন্টের মান কত দেওয়া আছে? Point one point five into ten divide by কত? ফোরটি, সেম। তো এখন কি হবে? উপরে কত হবে? পনেরো, আর নিচে হবে কত? চল্লিশ। এটাকে ভাগ করলে কি হয়? পাঁচ দিয়ে ভাগ করলে তিন হবে, আর এখানে পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে? এইট হবে। তার মানে three by eight, three divide by eight. তো আমরা ভাগ করি থ্রি কে এইট দ্বারা, তো এখানে দশমিক আসবে, জিরো আসবে, তিন আটা চব্বিশ আসবে। তার আর না করলাম জিরো পয়েন্ট থ্রি জিরো এসে পড়ছে, আমাদের আর করতে হবে না। তো আমরা এখন এটা কি পাইছি? এইচ প্লাস আয়নের ঘনমাত্রা পাইছি। তো এখানে লগারিদমে বসাই, minus log of H plus, H plus কত? Point three তো তারপর কি হবে? মাইনাস লগ, এখন এই এই পয়েন্ট থ্রিটাই কিভাবে লেখা যায়? Three into ten inverse one, এইভাবে লেখা যায় না? তার মানে কত? One minus log three, one বিয়োগ লগ থ্রি মান কত? পয়েন্ট ফাইভ, তার মানে কত? পয়েন্ট ফাইভ। এটা অ্যান্সার পয়েন্ট ফাইভ আছে কাছাকাছি, তার মানে এটা অ্যান্সার, তাই না? না, এটা অ্যান্সার না, এটা কিন্তু ভুল। সেম দেখো, এখানে কিন্তু দেওয়া ছিল সোডিয়াম হাইড্রোক্সাইড, এখানেও সোডিয়াম হাইড্রোক্সাইড চাইছে pH, তার মানে কি হবে? চোদ্দ থেকে বাদ যাবে। বুঝা গেছে কোথায় সমস্যা হয়? আচ্ছা, তো pH কি হবে? এটা কিন্তু আমরা পিওএইচ পাইছি, তো pH কি হবে? Fourteen minus point five, answer কত? Twelve point five. এখন দেখো তুমি কিন্তু এটা চাইলে কিন্তু প্রথমেই বলতে পারো, এটা কিন্তু রাজশাহী ভার্সিটি বারো তেরোতে আসছে। এটা কিন্তু কি, এটা কি বেজ না ক্ষার না? ক্ষারের পিএইচ কি, pH কি হয়? সাত থেকে বেশি হয়। দেখো অপশন দেখো, সাত থেকে বেশি কি একটা অপশনই আছে, তার মানে অ্যান্সার কি এটা। তুমি কিন্তু চাইলে ম্যাথ না করে বলতে পারো। দেখো এই ম্যাথটা করতে কিন্তু আমাদের এক মিনিটের মতো লেগে গেছে, তোমাদের হয়তো আরো কম সময় লাগবে, ত্রিশ সেকেন্ড লাগলো, কিন্তু ত্রিশ সেকেন্ডও লাগবে না। ম্যাথটা কিন্তু তুমি দেখেই বলতে পারো, এক সেকেন্ডেই বলে ফেলতে পারো যে এটার অ্যান্সার এত, কারণ কিন্তু এখানে আরো অন্য অপশনে কি ক্ষারের পিএইচই নেই। ঠিক আছে, বোঝা গেছে? আচ্ছা পরেরটা দেখি। তো আমরা এতক্ষণ করতেছিলাম এইচ প্লাস আয়নের ঘনমাত্রা বের করে দেন pH, কিন্তু এখন দেওয়া আছে pH বের করবে কি এইচ প্লাস আয়নের ঘনমাত্রা। তো দেখি চলো, তো pH দেওয়া আছে কি ওয়ান পয়েন্ট সেভেন। তো আমরা ওয়ান পয়েন্ট সেভেন এর নিকটবর্তী মানে পরবর্তী যে নিকটে যে পূর্ণ সংখ্যাটা আছে সেটা থেকে বিয়োগ করব, বিয়োগ করে ওয়ান পয়েন্ট সেভেন আনবো। তো এর পরবর্তী পূর্ণ সংখ্যাটা কত? টু। কারণ টু থেকে কত বাদ দিলে ওয়ান পয়েন্ট সেভেন হয়? Zero point three. এই মেথডটা কিভাবে হবে? ওই যে x into ten inverse y, এই মেথডে আমরা আনবো, এই মেথডটা আনবো। তো আমরা জানি টু তো টুই, আর জিরো পয়েন্ট থ্রি লগের কোন মান? লগ টু এর মান কিন্তু জিরো পয়েন্ট থ্রি, বোঝা গেছে? তখন লগ টু এর মান তো আমরা জানতাম এটা কি এক্স আর এটা কি ওয়াই। তো আমরা এখানে কিভাবে করছিলাম যে ওয়াই মাইনাস লগ এক্স, এইভাবে সলভ করছিলাম না? তো এখানে এক্স কত? টু, ওই ওয়াই কত? ওয়াইও টু, তার মানে কি হবে? Two into ten inverse two, এটা কারণ two into ten inverse two মানে কত? জিরো পয়েন্ট জিরো টু। কি হবে? Two divide by ten inverse ten square, মানে যেহেতু ইনভার্স ছিল তার মানে কত? Two divide by hundred, two divide by hundred মানে কত? দুই ঘর আগে আসবে দশমিক, সরি দুই ঘর আগে আসবে, এটা কেটে দিই, দুই ঘর আগে আসছে, দুই ঘর আগে আসতেছে। ঠিক আছে, বোঝা গেছে? তার মানে অ্যান্সার কত? Zero point zero two. পরেরটা দেখি আমরা, তো পরেরটা pH দেওয়া আছে কত? Two point three, two point three zero. আচ্ছা, তো এখন নিকটবর্তী পরবর্তী যে পূর্ণ সংখ্যা সেটা কত? থ্রি। তো থ্রি দিয়ে কত বাদ দিতে হবে? জিরো পয়েন্ট সেভেন বাদ দিতে হবে। তো জিরো পয়েন্ট সেভেন যদি বাদ দাও, জিরো পয়েন্ট সেভেন কোন pH এর মান? এই সরি লগ এর মান। থ্রি হচ্ছে কি, এই সেভেন হচ্ছে কি লগ ফাইভ এর মান, তাই না? তখন কিভাবে হবে? Five into ten inverse three, ঠিক আছে? না, ঠিক নাই, কীভাবে ঠিক নাই? প্রশ্নে কি চাইছে? হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা। এখানে চাইছিল কি এইচ প্লাস, তার মানে আমরা এটা না দেখে করে ফেলছিলাম। pH দেওয়া ছিল, এইচ প্লাস চাইছে, ডিরেক্ট করে ফেলছি, কিন্তু এখানে পিওএইচ চাইছে, এখানে কিন্তু এইচ প্লাস এই কাজ হবে না, আগে ওএইচ পিওএইচ টা বের করতে হবে। তার মানে কি এই ফরম্যাটটা কি ভুল, আগে পিওএইচ বের করতে হবে। তো পিওএইচ টাকে বের করে নাও, pH কত হবে? Two point sorry Fourteen minus two point three কত হবে pH? টুয়েলভ হবে না, ইলেভেন পয়েন্ট সেভেন হবে। বোঝা গেছে? এখন বের করো, এখন কিভাবে বের করবা? তো এই এইভাবে বের করো। টুয়েলভ নিকটবর্তী পূর্ণ সংখ্যা কত? টুয়েলভ। টুয়েলভ বিয়োগ কত? জিরো পয়েন্ট থ্রি হয়। তো টুয়েলভ বিয়োগ জিরো পয়েন্ট থ্রি কত? Log two. এখন বিয়োগ করো, কি হবে এখন? Log two, two into ten inverse কত হয়? টুয়েলভ। কি পাইছো? এই দেখো অ্যান্সার। <laughs> তুমি কিন্তু এই অ্যান্সারটা পেয়ে গেছিলে। এই অ্যান্সারটা কিন্তু তুমি দিলে কিন্তু তুমি ক্লিক করে ফেলতা, মানে বৃত্ত ভরাট করে ফেলতা। কিন্তু কি তুমি কিন্তু খেয়াল করতে হবে যে প্রশ্নে ওএইচ মাইনাস চাইছে, আর এখানে কি pH দেওয়া আছে না পিওএইচ দেওয়া আছে। তোমার মনে করো এখানে যদি এখানে যদি পিওএইচ দেওয়া থাকতো তখন কিন্তু তোমার pH এ কনভার্ট করে দেন এইচ প্লাসটা বের করতে হতো। প্রশ্ন কিন্তু ঘুরানো যায়। দেখো এটা রাজশাহী ভার্সিটি আসছিল, এটা কিন্তু খুলনা ভার্সিটি আসছে, কোশ্চেন কিন্তু ঘুরিয়ে দিছে। বোঝা গেছে অ্যান্সার কোনটা? অ্যান্সার কি এ। যেমন চলো পরবর্তী লাস্ট ম্যাথ আমাদের। এটা কিন্তু পরিমাণগত রসায়নের ম্যাথ, কিন্তু pH টাইপের মধ্যেই পড়ে, এটা কিন্তু কুয়েটে আসছে। চলো আমরা ম্যাথটা দেখি। এটার জন্য একটা ফর্মুলা আছে, তো ফর্মুলাটা আমরা দেখবো। তো ফর্মুলাটা হচ্ছে কি, দেখো এখানে কি কি দেওয়া আছে, পনেরো M L R one one molar H two S O four, H two S O four কি অ্যাসিড দ্রবণ, আর পনেরো M L two molar K O H দ্রবণের সাথে মিশ্রিত একটি দ্রবণ প্রস্তুত করা হলো। দ্রবণটির pH কত? দেখো এখানে কিন্তু স্ট্রং অ্যাসিড দেওয়া আছে, স্ট্রং বেস দেওয়া আছে। এখানে উইক অ্যাসিড আর উইক বেস দেওয়া থাকলে কিন্তু সেখানে কিন্তু বাফারের ই হইতো, মানে কে এ কে বি সেই টার্মটা কিন্তু আসতো। এখানে কিন্তু সেই টার্মটা আসবে না। এখানে কিন্তু স্ট্রং অ্যাসিড আর স্ট্রং বেসের এটা আসবে, মানে পরিমাণগত রসায়ন তুমি কিন্তু পড়ছো, এই ফেনাপথ্যালিন, তারপরে এই যে বিভিন্ন নির্দেশে যে ব্যবহার করা হয় স্ট্রং অ্যাসিড স্ট্রং বেসের ক্ষেত্রে, ঠিক আছে? তো এখানে ফর্মুলাটা কি? ফর্মুলাটা হচ্ছে কি, কি ঘনমাত্রা তুমি বের করবা, বা মানে যে ঘনমাত্রা আসবে এইচ প্লাস বা ওএইচ মাইনাস যেটাই আসুক ঘনমাত্রা, সেটা কি হবে V one S one E one, E ওয়ানটা কি তুল্য সংখ্যা, বিয়োগ V two S two E two divide by কত? V one plus V two. তো এখন বের করো V one S one E one. তো ভি ওয়ান কত হবে? ভি ওয়ান এর মান হচ্ছে কি কি পনেরো ইন্টু এস এর মান ওয়ান ইন্টু ই এর মান কত, এইচ টু এস এর তুল্য সংখ্যা কত দুই, মাইনাস পনেরো ইন্টু দুই, কে এইচ এর তুল্য সংখ্যা কত ওয়ান। এখন ভি ওয়ান কত পনেরো প্লাস ভি টু কত পনেরো। এখন দেখো কত আসে, পনেরো ইন্টু দুই কত ত্রিশ, মাইনাস পনেরো ইন্টু দশ দুই কত ত্রিশ, পনেরো ইন্টু পনেরো পনেরো কত ত্রিশ, উপরে কত আছে জিরো, তো জিরো ডিভাইড বাই সামথিং মানে কত জিরোই কিন্তু। তার মানে কি এখানে কি এইচ প্লাস বা ওএইচ মাইনাস আয়নের ঘনমাত্রা নাই, তার মানে কি দ্রবণটা কি নিউট্রাল, মানে pH কত সেভেন। বোঝা গেছে? এখানে কিন্তু কোনো ই নাই, ই আসে নাই, পার্থক্যই আসে নাই, তার মানে কত pH কত সেভেন, মানে নিউট্রালে আছে। অ্যান্সার কত সেভেন। বোঝা গেছে? আশা করি ভালো লাগছে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।